আসসালামু আলাইকুম everyone, welcome to pick-a-Vlog. আজকে ডাবের পুডিং করে দেখাচ্ছি। নর্মালি গতানুগতিক যে পুডিংগুলো আছে ডাবের পুডিং, সেটা চেয়ে একটু ভিন্নভাবে করেছি। আশা করছি সবার ভালো লাগবে। তার জন্য এখানে আমি ডাবের শাঁস নিয়ে নিয়েছি। নর্মালি যে ডাবের শাঁসগুলো থাকে নরম, নরমের তুলনায় একটু শক্ত নেব, বাট বেশি একদম হার্ড শাঁসটা নিতে যাব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, নারিকেল তেলের মতো একটা গন্ধ আসবে। তা আমি এখানে ডাবের শাঁস নিয়ে নিয়েছি, দুইটা ডাবের শাঁস আছে এখানে। এগুলোকে একটু ব্লেন্ড করে নিব। চাইলে নর্মালি ব্লেন্ড করতে পারেন, যদি চান কেউ পানি দিয়ে ব্লেন্ড করতে পারেন, কেউ চাইলে দুধ দিয়ে ব্লেন্ড করতে পারেন। আমি এটাকে দুধ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। চুলায় একটা প্যান দিয়ে আমি এখানে প্রায় দুধ দিয়ে দিয়েছি, লিকুইড মিল্ক 250 মিলির মতো। তারপরে দিয়েছি প্রায় 1/3 কাপের মতো গুঁড়া দুধ, সামান্য পরিমাণে চিনি, 1 চা চামচ আগার আগার পাউডার, আর যে ডাবের শাঁসটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে সবকিছু একসাথে ভালোভাবে একটা উইস্ক দিয়ে মিশিয়ে নিব। মেক শিওর যাতে কোনো লাম্পস না থাকে, ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর পরে এখন চুলাটাকে অন করে এই মিশ্রণটা জাস্ট একটু গরম হবে, একদম টকবক করে ফুটতে হবে না, জাস্ট একটু গরম হলেই আমরা এটাকে নামিয়ে নিব। আর অনবরত নেড়েচেড়ে এটাকে গরম করতে হবে যাতে তলায় কোনোভাবে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। তো এই মিশ্রণটা গরম হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে প্রায় 10 থেকে 20 মিনিট পর তারপরে এটা আমি যেই বাটিতে সার্ভ করব সেটাতে ঢেলে দিব। আমি যেহেতু ওয়ান টাইম গ্লাসে সার্ভ করছি তাই একটু সময় নিব। আপনারা যদি কাচের কোনো বাটিতে বসাতে চান বা অন্য কাচের বা মেলামাইন বা সিরামিক যে কোনো বাটিতে বসাতে চাইলে সাথে সাথে বসাতে পারেন, এটা ঢেলে দিতে পারেন ওই বাটির মধ্যে। আমি যেহেতু ওয়ান টাইম গ্লাসে বসাচ্ছি তাই একটু ঠান্ডা করে নিচ্ছি, তা না হলে কি হবে গ্লাসগুলো চুপসে যাবে গরমে। তাই আমি প্রথমে একটা চামচের সাহায্যে গ্লাসের মধ্যে দিচ্ছিলাম, বাট পরে ভাবলাম এখানে যদি একটা পাইপিং ব্যাগ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি সুবিধা হয়। আপনাদের কাছে পাইপিং ব্যাগ থাকলে ওইটার মধ্যে ভরে দিতে পারেন, দিতে সুবিধা হবে। অথবা যদি পলিথিনও থাকে পাইপিং ব্যাগের মতো করে নিয়ে পলিথিন দিয়ে দিতে পারেন, তাহলে ইজিলি গ্লাসের মধ্যে রাখা যাবে, চারোদিকে আর রাখতে গিয়ে ভরে যাবে না। আমার যেমন 2-3 ফোঁটা ছিটে ফোঁটা পড়ে গেছে এরকম হবে না। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। চাইলে নর্মাল ফ্রিজে না রাখলেও হবে, যদি সময় থাকে বাইরে 1 ঘন্টার মতো রাখলে এটা জমে যাবে। যেহেতু আমার সময় কম তাই আমি নর্মাল ফ্রিজে রাখছি। 10 মিনিটের মতো রাখলেই কিন্তু এটা জমে যাবে। তো আরেকদিকে আমি ডাবের পানি নিয়ে নিয়েছি। এখানে ডাবের পানি আছে প্রায় 400 মিলির মতো, আর আমি 100 মিলি দিয়েছি এখানে নর্মাল পানি, হাফ লিটারের মতো এখানে পানি আর ডাবের পানি আছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আগার আগার পাউডার। যদি কেউ চান এখানে 1 চা চামচ চিনি ইউজ করতে পারেন, আমি চিনিটা অ্যাভয়েড করছি। এখানে নেড়ে চেড়ে একটু গরম করে নিব যাতে তলায় লেগে না যায়, জাস্ট এটাই। তো এই মিশ্রণটাও গরম হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে আগের মিশ্রণটার মতো এটাকে একটু ঠান্ডা করে নিব। আগের যে পুডিংটা বসিয়েছিলাম ডাবের শাঁসের পুডিং, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটু ডাবের শাঁস উপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে যখন খাবো।
এখন এই মিশ্রণটাকেও আমি ফ্রিজে নর্মালে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। এটা যদি পুরোপুরি ঠান্ডা না হয় একদম খেতে ভালো লাগবে না, that's why একটু বেশি সময় রাখ। যদি সময় বেশি থাকে আপনাদের কাছে, আমি বলবো সারা রাত রেখে দিলে একদম ঠান্ডা যখন হবে খেতে তখন ভালো লাগবে। তো আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি কমপক্ষে 2 ঘন্টার জন্য। তো এখন ফ্রিজ থেকে আমি এটা নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে। এটা বর্তমানে বিভিন্ন রেস্টুরেন্টে খুবই পপুলার হয়েছে এই ডাবের পুডিংটা। আর রেস্টুরেন্ট থেকে যদি কিনে খেতে চান এক একটার দাম পড়বে না হলেও 150 থেকে 200 টাকা। সেম টাকায় আপনি বাসায় অনেকগুলো বানাতে পারবেন। একবার ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। সবার আশা করছি অনেক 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 ভালো লাগবে, বিশেষ করে এই গরমে ডাবের পুডিংটা একটু স্বস্তি দিবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আগামী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।